আমাদের এখানে হচ্ছে আইভিএফ সেন্টার তৈরি হয়েছে টু থাউজেন্ড সেভেনে। সিঙ্গাপুরে দক্ষ টিম দ্বারা আমাদের এই আইভিএফ ল্যাবটা তৈরি হয়েছে। আইভিএফ এর যাবতীয় সব সেবাই আমাদের এখানে দেওয়া হয়ে থাকে। আমরা এখানে সিমেন অ্যানালাইসিস করি, সিমেন ফ্রিজিং করি, তারপরে অ্যাজোস্পার্মিয়া পেশেন্টদের জন্য টেসা পেসা করা হয়, ইনফার্টিলিটি পেশেন্টদেরকে ওভুলেশন ইন্ডাকশন ড্রাগ দেওয়া হয়, আইইউআই করা হয়, আইভিএফ যেটা টেস্ট টিউব বেবি বলে সবাই জানে সেটা করা হয়, তারপরে ওভারিয়ান টিস্যু প্রিজার্ভ করা হয়। কিছু কিছু পেশেন্ট যারা সেলিব্রিটি, যারা এখন বাচ্চা নিতে চাচ্ছে না, পরবর্তীতে নেবেন বা কেমোথেরাপি পাবে, সেসব পেশেন্টদের আমরা ডিম প্রিজার্ভ করে রাখি ফিউচার ইউজ করার জন্য। আমাদের সাকসেস রেট অন্যান্য সব সেন্টারের মতোই তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট। বেশিরভাগ মানুষই এখন পর্যন্ত জানে না যে Bangladesh এ টেস্ট টিউব বেবি করা হয় বা ইনফার্টিলিটি ট্রিটমেন্ট করা হয়। বেশিরভাগ পেশেন্ট ইন্ডিয়া চলে যায়, সিঙ্গাপুর, ব্যাংককে চলে যায়। সেক্ষেত্রে আমাদের গভর্নমেন্ট থেকে কিছু উদ্যোগ নেওয়া দরকার যাতে না আমাদের এখানেও আইভিএফ হয়। এবং Bangladesh এ এখন অনেক আইভিএফ সেন্টার তৈরি হয়ে গেছে, মোটামুটি বিশ পঁচিশটা সেন্টার আছে, ঢাকার বাইরেও আছে। আগে যেমন ঢাকার বাইরে থেকে পেশেন্টদের আসতে হতো, এখন আসতে হয় না। কুমিল্লা, চিটাগাং এসব বড় বড় সিটিতেও আইভিএফ সেন্টার, রাজশাহীতেও আইভিএফ সেন্টার তৈরি হয়ে গেছে। তো সেক্ষেত্রে সরকারি কিছু উদ্যোগ আছে যে সরকারি সেক্টরেও কিছু আইভিএফ সেন্টার তৈরি করা দরকার, সব ম্যাক্সিমামই প্রাইভেট সেক্টরে। তাতে হচ্ছে গরিব পেশেন্টরা একটু উপকৃত হবে, কারণ এখানে যে ইনজেকশনটা ইউজ করা হয় ওটা এক্সপেন্সিভ, প্লাস হচ্ছে যেগুলো কনজিউমেবলস ইউজ করা হয় সেগুলো অনেক এক্সপেন্সিভ। তো গভর্নমেন্ট যদি উদ্যোগ নেয় তাহলে হয়তো গরিব পেশেন্টদের জন্য ওনারা কিছুটা ফ্যাসিলিটিস দিতে পারবে, যেটা আমরা প্রাইভেট সেক্টরে পাচ্ছি না। সেক্ষেত্রে তাহলে আমাদের পেশেন্ট বাড়বে, আমরা ইন্ডিয়াতে পেশেন্ট যাওয়া থেকে প্রিভেন্ট করতে পারবো। আর কিছু কি বলবো, দালাল <laughs> সেন্টার তৈরি হচ্ছে যারা বিভিন্ন সেন্টারে সেন্টারে ঘুরে ঘুরে পেশেন্টকে নিয়ে যায়, সেটা প্রিভেন্ট করতে হবে আর কি। গভর্নমেন্ট থেকে কিছু রুলস রেগুলেশন তৈরি করতে হবে যে আইভিএফ এর জন্য যে পেশেন্ট বাইরে চলে যাবে সেটা রেস্ট্রিক্ট করতে হবে আর কি। না, বন্ধ্যাত্বের কারণ অনুযায়ী স্টেপ বাই স্টেপ চিকিৎসা আলাদা আছে। কিছু যখন একটা ইয়াং পেশেন্ট আসবে তাদের ক্ষেত্রে একটু একরকম, অ্যাডাল্ট পেশেন্ট হলে বা অনেক বছর ধরে ট্রাই করছেন তাদের একরকম, স্টেপ বাই স্টেপ এগুলো ট্রিটমেন্ট আলাদা আছে। ইনিশিয়ালি প্রথমে পেশেন্টকে মুখে খাওয়ার ওষুধ দিয়ে ডিম বড় করার চেষ্টা করা হয়, সেক্ষেত্রে না হলে তাকে ইনজেকশন দেওয়া হয়, হাজব্যান্ডের স্পার্ম টেস্ট করে দেখা হয় তাদের কী কী ট্রিটমেন্ট লাগবে। কোনো পেশেন্ট আছে যে যাদের স্পার্মের সমস্যা তৈরি হচ্ছে, বের হতে পারছে না বা প্রোডাকশানই হচ্ছে না, সেক্ষেত্রেও প্রসিডিওর আছে, সেটাকে টেসা পেসা বলা হয়। অপারেশনের মাধ্যমে স্পার্ম বের করে নিয়ে আসা হয়, তারপরে বাইরে পেশেন্টের ডিমের সাথে ওটা প্রসেস করে এমব্রায়ো তৈরি করে আবার ভ্রূণে দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, মোটামুটি সব ধরনের সেবা উন্নত বিশ্বে যেসব করা হয় সব ধরনের সেবাই আছে। শুধু হচ্ছে সেক্স সিলেকশনটা যেটা থাইল্যান্ডে, মালয়েশিয়া হয়, ওইটা আমাদের এখানে হয় না, যেহেতু মুসলিম কান্ট্রি দেখে এটাতে আমরা ইন্টারেস্টেড না।